সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এখন আমি এসেছি মেসার্স রহিমা থাই অ্যান্ড অ্যালুমিনিয়াম। এখানে কি কি কাজ করা হয় বা কি কি কাজ করা হচ্ছে এগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি দরকার হয় অবশ্যই এখানে ফোন দিয়ে বা ঠিকানায় এসে কাজগুলো করাতে পারেন। তো এখানে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
শামীম হোসেন।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
রহিমা থাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এখানে কি কি কাজ করা হয় একটু বলবেন?
দরজা, জানলা, থাই, এসএস সব ধরনের কাজ করা হয়।
সব ধরনের কাজ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে নাম, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে। Maulana Keramat Ali college road, prime college সংলগ্ন। তো এখন আমরা দেখবো যে এই দোকানে কি কি আছে এক পাশ থেকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিসের কাজ হচ্ছে ভাই?
আলমারি,
আচ্ছা, আলমারি। তার পরবর্তীতে
তার নিচে ওটা থাইয়ের গ্লাস, থাই বানানো হবে, জানালা, আর এগুলো আরসিসি, এগুলো জানালা।
থাই বানানো হবে, জানালা। আচ্ছা, এটা কি বানানো হবে? এটা হচ্ছে জানালা তৈরি করা হবে, এমএস এর জানালা। এগুলো হচ্ছে শাটারিং। আমাদের এই কনস্ট্রাকশনের কাজে যে শাটারিং গুলো ব্যবহার করা হয় এগুলো রিপেয়ার করা হচ্ছে।
হ্যাঁ, আরসিসি পিলার। হ্যাঁ,
এটা কি নষ্ট হয়ে গেছে? এগুলো
এগুলো ঝালাই ছুটে গেছে, ঝালাই।
ঝালাই ছুটে যায়, অনেক সময় মরিচা ধরে নষ্ট হয়ে যায়। এগুলো কিছুদিন পর পর রিপেয়ার করতে হয়। অবশ্যই আপনারা এই ঠিকানায় যোগাযোগ করবেন। এখানে অত্যন্ত দক্ষ কারিগরের সাহায্যে সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো সম্পন্ন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলো শাটারিং অ্যাভেলেবেল। এর আগে কিন্তু একটি ভিডিওতে আপনাদেরকে ভাইব্রেটর মেশিন কিভাবে ভালো করা হয় সেটি দেখিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখবেন আশা করি, তাহলে হয়তো বুঝতে পারবেন। এখানে পিভিসি সিলিং এর কাজও কিন্তু করা হয়। এখানে নকশা দেখতে পাচ্ছেন আপনারা দেওয়ালে, এগুলো আপনাদেরকে আরো অন্যান্য ভিডিওতে বিস্তারিত দেখাবো। এগুলো কি রাবারগুলো?
এগুলো থাইয়ের রাবার।
থাইয়ের রাবার, অর্থাৎ দরজার সাইড দিয়ে যে রাবারগুলো লাগানো হয় বা জানলার সাইড দিয়ে রাবার লাগানো হয়। তারপরে এটা হচ্ছে স্টিলের আলমারি, বড় স্টিলের আলমারি।
আলমারি
এরকম একটা আলমারি আপনাদের এখানে বানাতে গেলে কত খরচ পড়বে বর্তমানে?
18,000।
18,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আর্ক ওয়েল্ডিং মেশিন, অর্থাৎ বর্তমানে যে মডার্ন মেশিনটি বেড়েছে, অল্প কারেন্টে এটি চলে।
হ্যাঁ,
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন থাইয়ের এসএস এর চেয়ার। তারপরে এখানে অনেকগুলো এসএস এর টুকরা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কাজ করার পরে বের হয়েছে, সেগুলো এখানে স্টোর করা হয়েছে।
তারপরে এখানে যে শাটারিংগুলো রিপেয়ার করা হচ্ছে সেগুলো, তারপর রেলের পাত যেগুলোর উপরে আর কি অন্যান্য জিনিসগুলো তৈরি করা হয় বা ঝালাই করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগের যে ওয়েল্ডিং মেশিন, এটি অনেক বেশি কারেন্ট খরচ করতো এবং এটি অনেক ঝামেলাযুক্ত। এর চেয়ে বর্তমানে এই মেশিনটি অনেক ঝামেলামুক্ত মেশিন। ওখানে জানালা রিপেয়ারিং দেখতে পাচ্ছেন। এখানে যে গ্রাইন্ডিং এর কাজ হচ্ছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে হ্যান্ড গ্রাইন্ডিং মেশিন। তারপরে এখানে ড্রিল মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে এসএস এবং থাই দেখতে পাচ্ছেন, থাইয়ের যে কালেকশনগুলো আছে। আমাদের অন্যান্য ভিডিও থেকে আপনারা প্রাইসগুলো দেখে নেবেন, তাহলে আপনারা হয়তো আশা করি বুঝতে পারবেন। তো এই হচ্ছে রহিমা থাই অ্যান্ড অ্যালুমিনিয়াম, এখানে আপনারা সবকিছু দেখতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।